প্রাইমারির প্রধান শিক্ষক পদে আপনারা যারা আবেদন করেছেন এবং সহকারী শিক্ষক পদে আপনারা যারা আবেদন করেছেন তাদের জন্য বিশেষ সুসংবাদ হতে পারে যে বর্তমানে যে সহকারী প্রধান শিক্ষক মানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যে কর্মবিরতিতে গিয়েছে, তাদের কর্মবিরতিতে যাদের নাম আছে বা এই রকমের উগ্র আচরণ যারা করতেছে তাদের বিরুদ্ধে অলরেডি শোকজ দায়ের করা হয়ে গেছে। অতএব তাদের অনেকের চাকরিচ্যুত হবে, এটা শিওর মনে রাখেন যে তাদের অনেকেরই চাকরি চলে যাবে। এখন অনেকের চাকরি চলে যাবে, এখন এই বিষয়গুলা অর্থাৎ এই সিটগুলা ফাঁকা তো রাখা যাবে না। এগুলো হচ্ছে যারা নবাগত আবেদন করেছেন সহকারী প্রধান শিক্ষকে মানে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক হিসেবে তাদের কপাল খুলতে পারে। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ভাবে যে নিয়োগপত্র মানে নিয়োগের জন্য যে সার্কুলারের মাধ্যমে যে আবেদন সম্পন্ন হয়ে গেছে এবং আপনারা জানেন প্রথম ধাপে ৬টা বিভাগে যে চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটাও মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গেছে যে ২ তারিখে বা অর্থাৎ প্রথম সপ্তাহের ভিতরে, জানুয়ারির প্রথম সপ্তাহের ভিতরে হবে অনুষ্ঠিত এবং ১৫ তারিখের দিকে অর্থাৎ জানুয়ারি মাসের ১৫ তারিখের আশেপাশে এই সময় দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সঠিকভাবে এবার অন্য অন্য বারের মতন এইভাবে ওর থেকে আরও বেশি স্বচ্ছ এবং পরিচ্ছন্নভাবে পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত জেলার ডিসি মহোদয় এবং অন্যান্য সকল কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দেওয়াও হচ্ছে এবং আপনারা আশাবাদী হন যে ওদের মতো অর্থাৎ যারা বর্তমানে যারা বিভিন্ন রকমের আন্দোলন করতেছে, শিক্ষক ছাত্রছাত্রীদের পরীক্ষা পর্যন্ত বর্জন করছে, যা আসলে সত্যিকার অর্থে নিন্দনীয়। তারা একটা জিনিস কেন বোঝে না যে বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ বেকার আছে তাদের তাদের অবস্থাটা কি? তারা তো শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন রকমের কাজও করে। যারা হচ্ছে গ্রামে শিক্ষকতা করেন অর্থাৎ এই প্রাইমারি স্কুলে, তারা তো ম্যাক্সিমাম নিজেদের কাজবাজ চালাতে পারেন। সকালে এবং সন্ধ্যায় তো অবশ্যই বাড়ির কাজ করাই যায়। তাছাড়া ঘের অথবা মাছ চাষ, পশুপালন ইত্যাদি ইত্যাদি এগুলোর সাথে সম্পৃক্ত থাকতেই পারেন। যেহেতু সম্পৃক্ত থাকতে পারেন তাহলে তো তাদের বেতন এত পরিমাণ বৃদ্ধি করার কোনো কিছু নাই। বেতন যাই হোক, আবার তারা গ্রেড উন্নয়নের জন্য বলতেছে। এই যে গ্রেড উন্নয়ন, গ্রেড উন্নয়নটা আসলে এত সহজ ব্যাপার না। গ্রেড উন্নয়ন, এক গ্রেড উন্নয়ন করলে তার ওই ওই সামনের ধাপে অর্থাৎ সামনে গ্রেডে যারা আছে তাদের কি করবেন? তাদেরও তো উন্নয়ন করা লাগবে এবং অনেক হ্যাসাল আছে। এই জিনিসগুলা ওনারা এত শিক্ষিত হয়ে কেন বোঝেন না? আমার মনে হয় যে ম্যাক্সিমাম ওইখানে যারা আন্দোলন করে তারা ম্যাক্সিমামই আছেন শুনতে খারাপ লাগবে, তারপরেও বলি যে কেউ কিছু একটা ধরিয়ে দিয়েছে, মাথার ভিতরে বুঝিয়ে দিয়েছে, ওইগুলা নিয়েই এগুলা পিছে পিছে হাঁটতেছে, ঠিক আছে? তারা জানে একজন ব্যক্তিকে বা একটা ছাত্রের কীভাবে বিসিএস ক্যাডার, মানে বিসিএস ক্যাডারে ওইভাবে ক্যাডার হওয়া লাগে, কত পরিশ্রম করা লাগে। এই যে আমি আমার কথা বলি, আমি প্রায় 6 বছর, 5 বছর প্লাস, যদি আমি অত মেধাবী না তা নিশ্চিতভাবে স্বীকার করছি। আমার চেয়ে অল্প মানে অনেকেই আছে যারা অল্প দিনে চাকরির পরীক্ষা দিয়ে বা চেষ্টা করে খুব ভালোভাবে চাকরি পেয়ে গেছে, আমি পাইনি দুর্ভাগ্যবশত, ঠিক আছে? কিন্তু এর মানে এই না যে ওই যে যারা ওই সময় আগেকার আর কি, আগে ম্যাক্সিমাম আছে প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য এসএসসি পাশে হয়ে যেত এবং তারপরে দেখা গেছে যে এইচএসসি মেয়েদের এখন যদিও এই সর্বশেষ 20 সালের আশপাশ দিয়ে ওই সময় থেকে হচ্ছে অনার্স পাশের জন্য বলছে, সর্বশেষ 22 সাল, 23 সালের, 22 সালে, 20 সালে এখন 23 সালে যে নিয়োগগুলো হয়েছে, এর আগে যেসব শিক্ষকরা আছেন তারা নির্বিঘ্নে, তারা তো মোটেই উচ্চশিক্ষিত, মানে বর্তমান সমাজে যে উচ্চশিক্ষা আছে অনার্স মাস্টার্স ইত্যাদি ইত্যাদি, এগুলাতে ওনরা কিন্তু কোয়ালিটেটেড না, মানে কোয়ালিফাই না করেই ওনরা এসএসসি এইচএসসি এগুলা। আর আমারও পরিচিত একজন ছিল যে প্রায় পাঁচবার এসএসসি পরীক্ষা দিয়েও পাশ করতে পারে নাই, তবে সে প্রাইমারি শিক্ষকতা করছে, মানে জয়েন করার পরে আস্তে আস্তে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে প্রাইমারি ই করছে। এই রকমের অনেক আছে, তারা কীভাবে তাদের অল্প বয়স আছে এখন তারা শুধু শুধু এরকমের দশম গ্রেড আছে। এটা ম্যাক্সিমাম দেখবেন যে এখানে যুবক যারা যেসব ছাত্রছাত্রী অর্থাৎ নতুন যারা শিক্ষকতা লাভ করছেন, যারা অনার্স কমপ্লিট করে এই যে শিক্ষক হিসেবে জয়েন করছে, তাদের ভিতর দেখবেন যে ম্যাক্সিমাম কিন্তু নাই, তারা কিন্তু এই আন্দোলনের ভিতরে যায় না, খুব একটা যায় না। কিন্তু তারা কিন্তু এই বাস্তবতাগুলো বোঝে। তারা সরকার এবং দেশ এবং এই যে যেসব কোমলমতি শিশুরা আছে এদের অবস্থা সম্পর্কে বোঝে এবং তারা এসব আন্দোলনের মধ্যে যায় না। আশা করি এখন পর্যন্ত দেখি নাই, খুব একটা চোখেও পড়ি নাই, ঠিক আছে? তাই আমি এখন বলবো দয়া করে আপনারা মানে দুজনের জন্যই বলবো, যারা এই আন্দোলন করতেছেন তারা দয়া করে আন্দোলন বাতিল করে স্ব স্ব কর্মকেন্দ্রে চলে আসুন। মানে শিক্ষক যারা আছেন তারা ছাত্রছাত্রীদের এই শিক্ষাদানে অর্থাৎ এই যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এগুলা যথাযথভাবে নেন, সেই অনুরোধটা আপনাদের জন্য থাকবে। এবং এনরা যদি এগুলা না করে না করুক, তো আমরা যারা নবীন আছি, আমরা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখন চাকরির বাজারে মানে প্রতীক্ষা করতেছি একটা চাকরি পাওয়ার জন্য, আমরা এই মাঝখান দিয়ে সুবিধা পেয়ে যাব। ওনরা যদি থেকে যায় থাকুক, সমস্যা নাই, তাদেরকে বহিষ্কার করা হবে। এটা মনে রাখেন যে না হলেও সারা বাংলাদেশ থেকে 2-3 হাজার প্লাস এরকমের বহিষ্কার করা হবে। ওনরা যদি এভাবে আন্দোলন চালিয়ে যায় তাহলে তারও বেশি মানে বহিষ্কার করা হতে পারে। সুতরাং আমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি হতে পারে, সাথে সাথে একটা ওনাদের জন্য দুর্ভাগ্য। মানে ওনাদের এর অনেকেই আছে যারা গাম্ভীর্যের সাথে বলতেছে যে আমরা চাকরি, আমাদের চাকরি চাই যাক, দশম গ্রেড চাই। আমরা নতুন শিক্ষক হিসেবে জয়েন করতে চাই। ঠিক আছে। কিন্তু আমরা কখনো চাই না যে দশম গ্রেড দেয়া হোক। প্রধান শিক্ষককে যেহেতু দেয়া হয়েছে বা হবে, কিন্তু ওই সহকারী শিক্ষকদের জন্য কোনোভাবেই দশম গ্রেড দেওয়া যায় না। কারণ একটা প্রোটোকল আছে, এই জিনিসগুলো তো বুঝতে হবে। খাইলেই শুধু চাইলেই তো হয় না রে ভাই। এনরা মানে প্রাইমারিতে যারা এই চাকরি করেন তাদের তো সারা বছরেই তো খুবই অল্প সময়। অল্প সময় ক্লাস করা লাগে, বেশি লাগেই না। যারা পুলিশে আছেন, যেসব ব্যক্তিরা আছে সম্মানিত পেশায়, তাদেরও পেশাটা যথেষ্ট সম্মানের, কিন্তু তাদের তো রেশন দেয়, কিন্তু তাদের পেশার তো বিশাল মানে অনেক তাদের তাদের রিস্ক আছে। তাছাড়া ছুটি-ছাটা তো অত পায় না। বিভিন্ন রকমের ব্যাপার আছে। সব কিছু ম্যানেজ করে আপনাদের জন্য যে ১১ গ্রেড দেওয়ার কথা বলছিল, এটা তো খুব, খুব মানে কোনোভাবেই এর থেকে বেশি প্রয়োজন হয় না। আর আপনারা আরও দেখতে পারেন যে এর আগে উপজেলা শিক্ষা অফিসার যানরা, তারাও আন্দোলনের একটা নমুনা দেখিয়েছিলেন, যা দেশব্যাপী একটা মানে সমাবেশ স্তর থেকে এভাবে যদি আন্দোলন করে তাহলে দেশের তো ভাবমূর্তি এবং অস্থিরতা কি পর্যায়ে যাবে সেটা আপনারা তো বুঝতেই পারতেছেন। সুতরাং আমি অনুরোধ করব, ওনাদের বারে বারে অনুরোধ করব, আপনারা ক্লাসে ফিরে আসুন এবং ঠিক ছাত্রছাত্রীদের পরীক্ষা নিন। ধন্যবাদ। প্লিজ আমার পরে রাগ করবেন না।